আদালতের নির্দেশে আত্মহত্যা নয়, এবার এটি হত্যা মামলা হিসেবে তদন্ত শুরু করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে শীঘ্রই গ্রেফতার হতে পারেন
সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডন।
ডন সামিরা, সবার ফার্স্ট সামিরাকে গ্রেফতার করবেন। বললেন যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন, তারপর আদার্স এরা এমনি চলে আসবে যারা যারা আছেন। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে।
মাইরের ওপর ওষুধ নাই, রিমান্ডে ডিম থেরাপি খেয়ে সব স্বীকার করল সালমান শাহর স্ত্রী সামিরা ও ডন।
ডন যদি অপরাধী হয় তার বিচার করে। আমার খালি একটাই বক্তব্য, যদি হত্যাকাণ্ড হয়ে থাকে হত্যাকারীদের বিচার হোক এবং যারা হত্যাকাণ্ডে সহযোগিতা করে তাদের বিচার হোক এবং হত্যাকাণ্ড যারা ধামা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিচার হোক।
আজকের সবচেয়ে আলোচিত সংবাদ, সালমান শাহর হত্যার নতুন মোড়। রিমান্ডে থাকা সামিরা অবশেষে মুখ খুলেছেন। বিশেষজ্ঞরা সূত্রে জানা গেছে, ডিম থেরাপির পর তিনি নিজের জড়িত কথা সব স্বীকার করেছেন, যাদের মধ্যে আছে ডন সালমান শাহর মৃত্যুর ঘটনা সংশ্লিষ্ট আরো কিছু ব্যক্তি। তিনি শুধু নিজের নয়, আরো কয়েকজনের নাম প্রকাশ করেছেন। তদন্ত কর্মকর্তারা জানিয়েছে, মামলার গতিপথ পুরোপুরি পাল্টে দিতে পারে। এখন সালমান শাহর মৃত্যুর রহস্য আর লুকিয়ে নেই। আইন শৃঙ্খলা বাহিনী বলেছেন, যারা এই হত্যাকাণ্ডে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত তাদের কেউ রেহাই পাবে না। দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা চলুন একে একে করে অংশটুকু দেখে আসবো। গোপন ষড়যন্ত্র যে ফাঁস করেছে আজকে তা আমরা দেখে আসবো। চলুন ভিডিওটি না টেনে শেষটা দেখুন।
নায়িকা শাবনূরকে কেন আরো 10টা নায়িকা নিয়ে স্ক্যান্ডাল হবে? তোমার হাজবেন্ড একজন অভিনেতা, তৎকালীন সুপারস্টার, বর্তমান সুপারস্টার, ইন ফিউচার সুপারস্টার। তোমার হাজবেন্ড একজন অভিনেতা, তোমার তো এই ধরনের নোংরা মাইন্ড দরকার ছিল না। তোমার মাইন্ডটা দরকার ছিল বড়, ফ্রেশ, স্বচ্ছ মাইন্ডের দরকার ছিল তোমার। তুমি কেন তোমার হাজবেন্ড যখন শুটিং এ যেত ওইখানে যায় বসে থাকার মনোভাবটা কি ছিল যে আমি যখন তার পাবো না তাহলে কেউই তার পাবে না।
বিচারক মহোদয় যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপরে আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কিভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করবো, আইনে করব। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণ করবো না, কিছু করবো না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানার মধ্যে 27 জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে।
বেশি দূর আর এগোতে, মানে বেশি দিন আমরা অপেক্ষা করতে চাচ্ছি না। এই যে দেশে ডন সামিরা প্রকাশ্যে নিজেরা নির্দোষ দাবি করছে এতদিন আর ঘুরে বেড়াইছে, এখন তো এটা হত্যা মামলা। 29 বছর পর সালমান শাহের বললো যে, ওইদিন জজ বললো যে সালমান শাহের বুকের এখানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। সব মিলিয়ে টোটালি একটা হত্যা মামলা। এখন আমরা চাই এই আসামিরা যত দ্রুত পারেন সবাই সোচ্চার হবেন, আপনারা মিডিয়া সোচ্চার হবেন, সাংবাদিক ভাইদেরকে বলছি তারা সোচ্চার হবেন, তারপর যে পুলিশ প্রশাসন বলছি তাদের কাজের অগ্রগতির, দ্রুত অগ্রগতির কামনা করছি, তারা যেন একটু আমাদের পাশে থাকেন, সালমান ভক্তদের পাশে থাকেন। এবং এই যে ডন সামিরা, সবার ফার্স্ট সামিরাকে গ্রেফতার করবেন। বললাম যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন, তারপর আদার্স, এরা এমনি চলে আসবে যারা যারা আছে।
হাজব্যান্ডকে খুন করে বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে তুই এই 29টি বছর নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছিস, অর্থাৎ তুই নিজেও জানিস যে তুই কি করেছিস। অত্যন্ত ঠান্ডা মাথায় ষড়যন্ত্রমূলক নির্মমভাবে তুই আমাদের মানুষটাকে কেড়ে নিয়েছিস। কেন শাবনূর, কেন মৌসুমী, কেন আদারওয়াইজ বিভিন্ন মানুষের সঙ্গে তার যে যতগুলো নায়িকা আছে, সে আরও হয়তো তার আরও কিছু করার ছিল, হয়তো তার লাইফে মাত্র 6টা বছর ক্যারিয়ার লাইফে সে যা করেছে তোর গর্বিত হওয়ার কথা, অথচ তুই এতটাই কুরুচিশীল মহিলা যে তোর গর্ববোধে তুই হিংসায় জর্জরিত। কেন জর্জরিত? একটা মানুষের ব্রেনটে তখন আসে। আপনি একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন, যে একটা নারী তার হাজব্যান্ডকে কখন খুন করার কথা বলে। আমি আমার মাইন্ডে বলি, আমি যখন আমার হাজব্যান্ডকে তখন খুন করতে চাইবো যখন আমার অন্য পুরুষ আসক্ত হয়ে পড়বো।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে নামাইছি। এখন কেউ বলতে পারবে না যে আমরা দড়ি কেটে ওকে আমরা নামাইছি ঝুলন্ত অবস্থা থেকে, কেউ দেখে নাই। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আমাদের টেনশন, আমরা পুরোপুরি টেনশনে ছিলাম, যে টেনশনে ছিলাম অবশ্যই, কারণ যেখানে জজ যেখানে 11টা বসার কথা সেখানে 12টা বেজে গেছে, 12টা পর 12:30 বেজে গেছে, তারপর টাইম দিল যে 2টা বেজে গেছে। এখানে অপশক্তির হাত অবশ্যই ছিল, সে সর্বোচ্চ চেষ্টা করছে এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং সে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে ইন্টারপোল আনো, এটা করো সেটা করো।
29 বছর পর যে আত্মহত্যা, যে এটা হত্যা মামলার রূপ নিয়েছে, তো সেটাকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন? এবং এত বছর পরে এসে যে আলামত যেগুলো ছিল সেগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন করে এতবার ইনভেস্টিগেশনের পরে আবার সেটাকে হত্যা মামলায় যে হলো, আপনি এটাকে পুরোটা একটু যদি বলতেন কোন দৃষ্টিকোণ
দেখেন, আমি আত্মহত্যা মামলা হত্যা মামলা রূপান্তর এটা আমি বুঝতে পারলাম না ঠিক। মানে এখানে তো হত্যা মামলা দায়ের করা হয়েছে, নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যেহেতু আগের মামলাগুলোতে তারা আগের রায়গুলোতে আগের রিপোর্টগুলোতে তার ফ্যামিলি সন্তুষ্ট না বিধায় তারা নতুন করে আবার একটা মামলা দায়ের করেছে এবং আদালত সেই মামলা বা থানা বা আইন সেই মামলাটা আমলে নিয়ে তদন্তের জন্য এটা নির্দেশ দিয়েছে।
দায়ের করা হচ্ছে।
সালমান ভাইয়ের মৃত্যু কিন্তু আসলে আমাদের জন্য অনেক ক্ষতি হয়েছে, চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি। তার মৃত্যুটা কি আত্মহত্যাজনিত না হত্যাকাণ্ড সে ব্যাপারে আমি তো নিশ্চিত না। সে ব্যাপারে এর আগে যত তদন্ত সংস্থা রিপোর্ট দিয়েছে, তারা মেডিকেল রিপোর্টও বলা ছিল আত্মহত্যা, এবং বিভিন্ন সংস্থা যারা ইনভেস্টিগেট করেছে তারাও বলেছে আত্মহত্যা। লাস্টলি মানে সর্বশেষ যে তদন্ত হয়েছে সেটা সম্ভবত PBI, police bureau of investigation, যেটা ওরা করেছে, ওদের তদন্ত আগের পূর্বেকার তদন্তের মতোই রিপোর্ট দিয়েছে। হয়তো সেটা তার ফ্যামিলিকে সন্তুষ্ট করতে পারেনি, বিধায় তার ফ্যামিলি অধিকতর তদন্ত অথবা মামলাটাকে একটি হত্যাকাণ্ড মামলা হিসেবে দায়ের করেছে। তো আমি বলবো যে সালমান ভাইয়ের মৃত্যু যদি হত্যাকাণ্ড হয়েই থাকে তাহলে অবশ্যই সমস্ত আসামির বিচার হোক, কিন্তু অযথা থেকে হয়রানির শিকার না হয়, কাউকে যাতে অযথা হয়রানি করা না হয়, এর জন্য আমি সবার প্রতি একটা সদয় দৃষ্টি।
আপনার সহকর্মী ডন এখানে এই মামলায় তার নামটিও এসেছে, সেটা নিয়ে আপনি যদি কিছু বলতেন।
দেখেন, আমি তো একটা কথাই বলতেছি বারবার যে ডন যদি অপরাধী হয় তার বিচার করেন, ডন যদি অপরাধী না হয় তাকে হয়রানি করুন।
আসলে ঘটনাটা কি সেটা আগে তদন্ত করে। ময়নাতদন্ত রিপোর্টগুলো যারা ভুল করে, তারা যদি ভুল করে থাকে, তারা অন্যায়, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যে সমস্ত তদন্ত সংস্থাগুলো তদন্ত করে আত্মহত্যা বলেছে, যদি তারা অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তারা তাদেরকে আইনের আওতায় আনতে হবে নাকি শুধু ডনকে আইনের আওতায় আনলে হবে? এতদিন যারা ভুল যদি হয়েই থাকে হত্যাকাণ্ডে, তো যারা রিপোর্ট তারা নিশ্চয়ই ভুল করছে, অন্যায় করছে, তাই না? তো তারাও তো অপরাধী। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট, তাই তো? আর ডনের দাবি হচ্ছে সে সালমান খানের ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং সে বিভিন্ন সময় দাবি করেছে যে সে ওই দিন ঢাকায় ছিল না, নাকি না বগুড়ায় কোথায় ছিল। যাই যেহেতু তদন্তাধীন মামলা, আমি ব্যাপারে কোনো বক্তব্য রাখতে চাচ্ছি না, মামলা ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমার খালি একটাই বক্তব্য, যদি হত্যাকাণ্ড হয়ে থাকে হত্যাকারীদের বিচার হোক এবং যারা হত্যাকাণ্ডে সহযোগিতা করে তাদের বিচার হোক এবং হত্যাকাণ্ড ধামা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিচার হোক। কিন্তু যদি হত্যাকাণ্ড না হয়ে থাকে বা যদি যে দোষী না হয়ে থাকে তাকে অযথা জড়াইয়া খামাখায় হয়রানি করার কোনো কারণ নাই। ফিল্মের অবস্থা এমনি ভালো না, এটার ভিতরে আর এই ধরনের জিনিসগুলো ভালো লাগতেছে না।
আপনি যখন সিনেমায় এসেছেন, আপনি ব্যক্তি সালমান শাহকে চিনতেন, সঙ্গে সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিনা বা তাকে চিনতেন কতটুকু?
আমি যখন র্যাম্প মডেল ছিলাম, ধরেন 92 থেকে 97 পর্যন্ত, তখন আমি লাস্টের দিকে 95-এর দিকে চলচ্চিত্রে আসি, কিন্তু আমি তারপরে র্যাম্প মডেলের সাথে জড়িত ছিলাম। সালমান ভাই আমাদের শো দেখতে যেতেন র্যাম্প মডেলের, আর ওইখানে হাই হ্যালো হতো। আর আমার চলচ্চিত্রে শুটিং তার সাথে কোনো চলচ্চিত্র ছবিতে আমার হয়নি, কিন্তু ওই এফডিসিতে শুটিং করা অবস্থায় দেখা হইলে হাই হ্যালো সালাম বিনিময়। এই
রিসেন্টলি শাবনূর হচ্ছে একটা পোস্ট দিয়েছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যে তাকে জড়িয়ে অনেক ধরনের কথা আবার নতুন করে আলোচনায় আসছে। শাবনূর আপনার খুব শাবনূরের সঙ্গে আপনি অনেক কাজ করেছেন, আপনি সেই যে সালমান শাবনূরের সম্পর্ক নিয়ে যে একের পর এক তথ্য নানা সময় উঠে আসে সেটা নিয়ে কিছু বলবেন।
দেখেন, ওই সময় তার আমি চলচ্চিত্র অতটা না, মানে ব্যস্ত না বা চলচ্চিত্র খুব একটা আসেনি। সালমান ভাই তো আমার সিনিয়র চলচ্চিত্র, ওনাদের প্রেম সম্পর্কে আমার একটা ধারণা খুব কম আমি ব্যাপারে। আমি অ্যাকচুয়ালি আনলাকি that আমার সালমান ভাইয়ের সাথে কোনো ছবিতে কাজ করা হয়নি, বাট আমি যখন এসেছি তখন উনি ছিলেন। তো ওনার ওই সময় যতটুকু ওনার যে ঘটনাটা, দুর্ঘটনা বা আত্মহত্যা বা হত্যাকাণ্ড যেটাই হোক, I am not sure about that, because এটা তো তখনকার সময় এটাকে আত্মহত্যা বলেই তো প্রশাসন থেকে ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছিল এবং সম্ভবত মেডিকেলের যে ফরেন্সিক রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্টেও মনে হয় আত্মহত্যা বলা হয়েছিল। এখন সেগুলো টেম্পার্ড কিনা বা কারো দ্বারা প্রভাবিত হয়ে কিনা সেই ব্যাপারে I am not sure. তার পরবর্তী সময়েও কিন্তু আরো কয়েকবার এই ব্যাপারে তদন্ত হয়েছে, অনেকবার তদন্ত হয়েছে। পিবিআই যে নতুন একটা সংস্থা পুলিশে গঠন করা হয়েছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারাও কিন্তু এটা তদন্ত করেছে এবং তারা ওই পূর্বেকার রিপোর্টগুলোর মতোই রিপোর্ট দিয়েছে। তার যেহেতু তার মা সন্তুষ্ট না বা পরিবার সন্তুষ্ট না, তারা চাচ্ছে অধিকতর তদন্তের মাধ্যমে সত্য ঘটনা উন্মোচন। তো আমি একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে, সালমান শাহর ভক্ত হিসেবে আমি অবশ্যই চাবো যে সালমান শাহ সত্য ঘটনাটা উন্মোচিত হোক, তবে অযথা যাতে কেউ হয়রানির শিকার না হয় সেদিকটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সালমান শাহ সবার হৃদয়ের মানুষ, তো আমার হৃদয়ের মানুষ, দর্শকের হৃদয়ের মানুষ, শত সহস্র চলচ্চিত্র কর্মীর হৃদয়ের মানুষ। এত বছর পরে এসে এই ধরনের ঘাটাঘাটি করে যদি আবার সেটা আগের মতোই তদন্ত রিপোর্ট আসে, আসলে আমার কাছে যেন একটু বিব্রতই বোধ করছি। তো তারপরেও সঠিক তদন্ত হোক এবং পুলিশ তার সঠিক কাজ করুক, এটাই আমি বলবো।
একটা কথা মনে রাখো, সত্য কখনো চিরদিন লুকিয়ে থাকে না। মিথ্যা যত বড়ই হোক না কেন একদিন না একদিন ভেঙে পড়ে। সালমান শাহর মতো মানুষ আমাদের শেখায় যে অন্যায় করে সে কখনো শান্তিতে থাকতে পারে না। সময় একদিন সব সত্যকে প্রকাশ করে দেয়, কিন্তু এখন এমন কিছু করো না যা একজন নির্দোষের জীবন কেটে নেয়। সত্যের পথ যতই কঠিন হোক সেই পথেই আলো আছে। দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশন লিখতে ভুলবেন না। আপনি যদি সালমান শাহর ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সালমান হত্যার সামিরা এবং ডনের আরো যারা যুক্ত আছে তাদেরকে কি শাস্তি দিলে সালমান আত্মা শান্তি পাবে, দর্শক শ্রোতা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।